নরম হয়ে যাওয়া মুড়ি দিয়ে আজকে আমি আপনাদের মাঝে খুব মজার একটা নাস্তার রেসিপি শেয়ার করছি। আশা করছি আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। সকাল বা বিকেলের নাস্তার জন্য কিন্তু একদম পারফেক্ট একটা রেসিপি হবে। তো এখানে আমি 1 কাপ পরিমাণে মুড়ি নিয়েছি আর একটা ডিম ভেঙে দিয়ে দিয়েছি। মুড়ি আর ডিম ভালো করে মিশিয়ে নিয়ে এখানে আমি কিছু আগে থেকে পেঁয়াজ, কাঁচামরিচ আর ধনিয়া পাতা কেটে নিয়েছি, পরিমাণে একটু বেশি করে। তিনটা উপকরণে একটু বেশি পরিমাণে দিচ্ছি। তবে কেউ যদি চান, বাচ্চারা যদি নাস্তা আইটেম খেতে বেশি পছন্দ করে তাদের জন্য মরিচের পরিমাণটা একটু কমিয়েও দিতে পারেন। এবার কাঁচামরিচ, পেঁয়াজ আর ধনিয়া পাতা দিয়ে ডিম আর মুড়ি ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা শুধু একদিন নাস্তাটা খেয়ে দেখবেন কত বেশি মজার। এবার আমি হাফ চা চামচের চাইতে আরেকটু কম হলুদের গুঁড়া, 1 টেবিল চামচ পরিমাণে চাট মশলা আর স্বাদ মতো লবণ দিয়েছি। এই তিনটা উপকরণ দিয়ে বাকি সব উপকরণের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। প্রত্যেকটা উপকরণ দেওয়ার সাথে সাথে কিন্তু আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার 1 টেবিল চামচ পরিমাণে আটা বা ময়দা দিয়ে দিচ্ছি, যে কোনো একটা দিলেই চলবে। ভালো করে মিশিয়ে নিয়ে আরও কিছু উপকরণ দিব, আপনারা না টেনে পুরো রেসিপিটা দেখার চেষ্টা করুন। এই নাস্তাটা কিন্তু খেতে ভীষণ মজার। যেহেতু মুড়িগুলো একদমই নরম, তাই নাস্তাটাকে ক্রিস্পি করার জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার। আপনাদের ঘরে কর্নফ্লাওয়ার না থাকলে কিন্তু আপনারা শুধু চাউলের গুঁড়াটাও দিতে পারেন। এবার কর্নফ্লাওয়ার দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মেশানো হয়ে গেলে সবশেষে এখানে আমি আবারও একটা ডিম দিব, কারণ এইভাবে কিন্তু নাস্তার শেপ আসবে না। একটা ডিম দিলে কিন্তু সবশেষে দেখবেন যে নাস্তাটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে এবং কি নাস্তাটা দেওয়ার সময় খুব ইজিভাবে আমরা নাস্তাটা শেপ দিতে পারবো। রমজানে আমরা অনেকেই মুড়ি থেকে যাই আমাদের ঘরে, তো এই নরম হয়ে যাওয়া মুড়ি দিয়ে কিন্তু আপনারা এই নাস্তাটা তৈরি করতে পারেন। বিশ্বাস করুন, বিকেলের নাস্তার জন্য একদমই পারফেক্ট। তো এটা আমাদের রেডি। এবার এগুলোকে ভাজার জন্য আমি সরাসরি চুলাতে চলে যাচ্ছি। একদমই ডুবো তেলে চাইলে ভাজতে পারেন, আর যারা আমার মতো কম তেল খেতে পছন্দ করেন তারা কিন্তু সামান্য তেল দিয়ে তেলটাকে একদম হাই হিটে ভালো করে গরম করে নিয়ে তারপর চুলার জালটাকে কমিয়ে দিয়েছি। এবার পছন্দ মতো নাস্তার শেপ দিয়ে দিচ্ছি, যে যার মতো খেতে পছন্দ করেন।
চুলাটা বাড়ানো যাবে না, সেক্ষেত্রে নাস্তাগুলো মুচমুচে হবে না এবং কি দেওয়ার সাথে সাথেই পুড়ে যাবে। তাই নাস্তাটা দেওয়ার সময় চুলার আঁচটা একদমই নিভু নিভু করে দিয়ে তারপর মিডিয়াম আঁচে সুন্দর করে এপিট ওপিট উল্টিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। আমি ভালো করে সমস্ত কিছু নাস্তা ভেজে নিচ্ছি। আর অল্প তেলেই কিন্তু হয়ে যায়, বেশি একটা তেলের প্রয়োজন পড়ে না। যেহেতু আমি তেল খেতে বেশি একটা পছন্দ করি না, তাই আমি এই তেলেই ভেজে নিয়েছি। দেখুন কি সুন্দর একটা সোনালি কালার আসছে। আর নাস্তাটা দেখতে যেমন, খেতে কিন্তু তার চেয়ে বেশি মজার হয়েছিল। তো আমি এভাবে করে সবগুলো নাস্তা ভেজে নিচ্ছি। এই অল্প কয়টা মুড়ি দিয়ে কিন্তু আমার অনেকগুলো নাস্তা হয়েছে। এভাবে করে আমি একটা একটা করে দিয়ে সবগুলো নাস্তা ভেজে নিচ্ছি। পরেরগুলো কিন্তু আরও বেশি সুন্দর হয়েছে দেখুন, কারণ এটাকে আমি চুলার জালটা একদমই নিভু নিভু করে দিয়ে নাস্তাগুলো, শেষের নাস্তাগুলো ভেজে নিচ্ছিলাম। উল্টিয়ে পাল্টিয়ে খুব সুন্দর একটা কালার আসা পর্যন্ত আমি নাস্তাগুলো ভেজে নিয়েছি। এবার চুলা থেকে গরম গরম নামিয়ে আমি আপনাদের কাছে শেয়ার করছি। দেখুন মাশাআল্লাহ করে কত বেশি লোভনীয় লাগছে। বিকেলে এবং কি সকালে কিন্তু চায়ের সাথে খুব বেশি মজার হয় এই নাস্তাটি। আমার কাছে তো এবং আমার পরিবারের সবার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে আজকের মুড়ি আর ডিম দিয়ে এই নাস্তার রেসিপিটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রতিদিনের মতো ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। সবাই সবার জন্য দোয়া করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।